বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি স্বয়ং সিদ্ধি মন্ত্র নিয়ে আসছি। আয়না দেখা, আয়নায় হাজিরা দেখা, অথবা কলাপাতায় নকশা তোলানো, অথবা পাটকাঠি গণনা, অথবা তুলারাশির হাত চালানো, তুলারাশির নখে হাজিরা দেখা, জলে হাজিরা দেখা, এই মন্ত্রটা দিয়ে 10টা কাজ করতে পারবেন। তাই সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন, কথাগুলো শুনবেন এবং মন্ত্রটা আমি মুখে বলে দেব আর নিয়মটা কী কী করে করবেন সম্পূর্ণ বলে দেব। সবার কাছে অনুরোধ থাকবে, ছোট থেকে বড় পর্যন্ত চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। ভালো ভালো দেওয়ার অবশ্যই চেষ্টা করব, ভালো ভালো বিদ্যা অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আর সবার কাছে অনুরোধ, ভিডিও কেটে কেটে দেখবেন না, স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো কিছু শিখতে পাবেন ইনশা আল্লাহ। এই মন্ত্রটা দিয়ে আপনি কলাপাতায় নকশা তুলতে পারবেন। কলাপাতায় কীভাবে নকশা তুলবেন প্রথম নিয়মটা শুনেন। গুপ্তধন দেখবেন, গুপ্তধন সেটা এখানে আছে কিনা এবং সেই গুপ্তধনটা এখানে আছে কিনা, কি গুপ্তধন, জিনিসটা কি, ঘটি, পাতিল, কলস, হাঁড়ি, ডেক, যেটাই হোক, আপনি একটি মাইজের কলাপাতা নেবেন, তেল আর সিঁদুর নেবেন। সিঁদুর দিয়ে তেল আর সিঁদুর গুলে কলাপাতাটায় মাখাবেন। মাখানোর পরে হাতে এরকম হাতে নিয়ে আপনি তিনবার এই মন্ত্র পরে তিনটি ফু দিয়ে কলাপাতাটায় দেখবেন নকশা উঠে গেছে। আর 2 নম্বর হলো আয়না। আয়না বাজার থেকে কিনে নিয়ে আসবেন এক দামে। সেই আয়নায় এই মন্ত্র তিনবার করে তিনটি ফু দেবেন, তুলা রাশির হাতে দেবেন। সে যে জিনিস দেখতে বলবেন সেই জিনিস বলে দিবেন যে এই জিনিস দেখতে চাই, সেই জিনিস দেখতে পাবেন। মন্ত্রটা কিন্তু খুবই পাওয়ারফুল। 3 নম্বর হলো পাটকাঠি। পাটকাঠি গণনা। মনে করেন আপনার এই হাতটা এরকম একটা পাটকাঠি নেবেন, গণনা করবেন, সে পাটকাঠিতে তিনবার মন্ত্র করে তিনটে ফু দিবেন। যদি বলেন এই মালটা যদি এখানে থাকে তা পাটকাঠি বেড়ে যাও, সেটা বেড়ে যাবে। না থাকলে পাটকাঠি কমে থাকবে, কমেই থাকবে। একেবারে খুব পাওয়ারফুল এই মন্ত্রটা। তারপরে তুলারাশি হাত মাটিতে রেখে এই মন্ত্র পরে তিনটা টোকা দিবেন। হাত যেখানে হারানো মাল হারিয়ে গেছে সেখানে হাত যেয়ে থামাও, সেখানে থামবে। অথবা তুলারাশির যে নখ আছে নখে তেল দেবেন, সরিষার তেল দিয়ে ফু দেবেন, এই মন্ত্র পরে তিনটে ফু দিবেন, সে নখে স্পষ্ট দেখতে পাবে কোনখানে সেই মালটা আছে। মন্ত্রটা এত পাওয়ারফুল। তারপরে মনে করেন আপনি এই মন্ত্র দিয়ে আপনি আরও অনেক কিছু করতে পারেন। এটা চালান মন্ত্র। এটা মনে করেন আপনি এই মন্ত্রটা দুইটা ভাগ করেও আপনি চালাতে পারবেন। যেরকম আমি বলি, কথাটা শুনেন, মন্ত্রটা ভালো করে শুনেন সবাই। ওম 10 মাস 10 দিন ওজরে রাখিল বীর্য ভাসিল জলে ভাসতে ভাসতে উঠিল বালুচরে উঠিল শিবনাঙ্গলে সীসা চালান খুর চালান দেব চালান দেবী চালান পঞ্চ দেবতা চালান দোহাই ঈশ্বর গৌরী পার্বতীর দোহাই। ওম শিব হনুকুলে ভরমণ্ডল করা ভরমণ্ডল দেখিতে পাই, জিনকে লেগে দেখিতে পাই, পঞ্চাদি দেখিতে পাই, পঞ্চদেবতা দেখিতে পাই, অমুকের বাস্তবিটাই গুপ্তদান দেখিতে পাই, অমুকের হাড়হাড্ডি কবচ জড়িবুটি শরীরে এই বাড়িতে আছে কিনা তা দেখিতে পাই। এটা এখানে বলতে হবে। দেখিতে পাই দোহাই ঈশ্বর গৌরী পার্বতীর দোহাই। আবার বলতে পারেন, এখান থেকে শুরু করেও আপনি এটুকু বলতে পারেন। ওম শিব হনুকুলে ভরমণ্ডল করা ভরমণ্ডল দেখিতে পাই, জিনকে দেখিতে পাই, পঞ্চাদি দেখিতে পাই, পঞ্চদেবতা দেখিতে পাই, অমুকের গুপ্তদান দেখিতে চাই, অমুকের স্বর্ণ হারাই গেছে দেখিতে পাই, অমুকের এই জিনিসটা বা তুলারাশির হাত চালাইতে চাই, এইটা এখানে বলতে হবে। দোহাই ঈশ্বর গৌরী পার্বতীর দোহাই, লাস্টে এটা বলতে হবে। আমি মন্ত্রটা আবার বলে দিচ্ছি। ওম শিব হনুকুলাইয়া ভরমণ্ডল করা ভরমণ্ডল দেখিতে পাই, জিনকালিকে দেখিতে পাই, পঞ্চাদি দেখিতে পাই, পঞ্চদেবতা দেখিতে পাই, অমুকের বাস্তব এটার গুপ্তদান দেখিতে পাই, অথবা হাড়হাড্ডি তাবিজ কবচ জড়িবুটি বাড়িতে আছে কিনা তা দেখিতে পাই। যেটাই আপনি দেখতে চান সেটাই বলতে পারেন। ফুল মন্ত্রটা শুনেন, আপনি সম্পূর্ণ মন্ত্রটাও অ্যাপ্লাই করতে পারেন অথবা এতটুকু অ্যাপ্লাই করতে পারেন। মন্ত্রটা কিন্তু স্বয়ং সিদ্ধ। এটা দিয়ে আমি সর্বদা সবসময় কাজ করি ইনশাল্লাহ। মন্ত্রটা আবার শুনেন। ওম 10 মাস 10 দিন ওদর রাখিল বীর্য ভাসিল জলে ভাসতে ভাসতে উঠিল বালুচরা উঠিল শিব নাঙ্গলে সীসা চালান খুর চালান দেব চালান দেবী চালান পঞ্চ দেবতা চালান দোহাই ঈশ্বর গৌরী পার্বতীর দোহাই। ওম শিব হনুকুলইয়া ভরমণ্ডল কর ভরমণ্ডল দেখিতে পাই, জিনকালিকে দেখিতে পাই, পঞ্চাদি দেখিতে পাই, পঞ্চদেবতা দেখিতে পাই, অমুকের বাস্তবিটাই গুপ্তদান দেখিতে পাই, অথবা এই কলাপাতার নকশা দেখিতে পাই, অথবা এই মনে করেন যে আপনি পাটকাঠি গণনায় পাটকাঠির গণনা সঠিক গণনা দেখিতে পাই, অথবা তুলারাশির হাত চালাইতে চাই, এটা যেখানে যা বলেন। তারপরে মনে করেন তুলারাশির নখে এই গুপ্তদান বা এই জিনিসটা দেখতে চাই, যেটাই বলেন সেটাই দেখতে পাবেন। দোহাই ঈশ্বর গৌরী পার্বতীর দোহাই। আপনি যেই জিনিসটা দেখতে চান বা যেই জিনিসটা দেখার ইচ্ছা সেটা এখানে বলতে হবে। পঞ্চদেবতা, এই মনে করেন ওম শিব হনুকুলে ভ্রমণ কর ভরণ দেখিতে পাই, জিনকালে দেখিতে পাই, পঞ্চাদি দেখিতে পাই, পঞ্চদেবতা দেখিতে পাই। এখানে আপনি বলতে হবে অমুকের এই জিনিসটা দেখতে চাই, মানে আমার, আপনি নিজের অমুকের বাড়ি মনে করেন সেই জিনিসটা কি দেখতে পাই, এটাই। আর আয়না পরা, যেটাকে যখন আয়না পরা, আয়নাটা পরা দিবেন তখন লাস্টে বলবেন অমুকের এই জিনিস হারাই গেছে, এই আয়নার মাঝে দেখিতে পাই, তখন এর মধ্যে তিনটা টোকা দিবেন। এটা কিন্তু স্বয়ং মাতা কালী এবং বাবা ভোলানাথ স্বয়ং উপস্থিত থাকে এই কার্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।